Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছি। আজকের ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি ছিল। তো বৃষ্টির জন্য ওদেরকে গাড়ি দিয়ে নিয়ে আসতে হয়, তাছাড়া ওরা তো সবসময় হেঁটেই আসে। তো আজকে সবার একটু মন খারাপ, কারণ আগামীকাল আমার হাজব্যান্ড বাংলাদেশে চলে যাচ্ছে। আমার শাশুড়ি ননাসদের সাথে দেখা করবে, বড় ননাসও আমেরিকার থেকে আসছে, তো সবাই একসাথে একটু এনজয় করবে, সেজন্যই যাওয়া। তো বাচ্চাদের তো খুব আদরের তার বাবা, বাবাকে ছাড়া তারা কিছুই বোঝে না। তো বাচ্চারা একটু আপসেট যে আগামীকাল আব্বু যাবে। আর আমার বাসায় তো গেস্ট আছে, তো ভাইয়াও আমার হাজব্যান্ডের সাথে একসাথেই বাংলাদেশে যাবে। তো আমাকেও আমার হাজব্যান্ড স্টেশনে নামিয়ে দিল, কারণ স্কুলে যখন আসে আমারও কিন্তু আসতে হয়, গাড়ি পাহারা দিতে হয় আমার। তারপর ওদেরকে স্কুলে ড্রপ করে পরে আমাকে স্টেশনে ড্রপ করে দেয়। তো আমি তো খুব ব্যস্ত, আমার জব, বাসায় গেস্ট থাকলে কীরকম ব্যস্ততা থাকে সেটা তো জানেন। তো সেই ব্যস্ততা নিয়ে কাজে যাচ্ছি, তারপর যদি এসে দেখে স্টেশনের এই অবস্থা, মানে কোনোভাবেই ট্রেনের সামনে যাওয়া যাচ্ছে না। আমি সব সময় জবে একটু সময় নিয়ে বের হই, তারপর আজকে মনে হচ্ছে যে আল্লাহ আজকে কি আমার লেট হবে নাকি যাব না, এমনটা মনে হচ্ছিল। তারপর আবার এলিজাবেথ লাইনে উঠবো, সেটার অবস্থাও অনেক খারাপ। সব কিছু মিলে মানে খুব টেনশনে পড়ে গিয়েছি। মানে কয়েকদিন ধরেই না এই অবস্থা হচ্ছে। যখনই জবে যাওয়ার জন্য স্টেশন আসে, এসে দেখি এই অবস্থা, মানে 2-3টা ট্রেন চলে যায়, তারপর ওঠার একটা চান্স পাই। তা আমি কি করলাম, এলিজাবেথ লাইন ধরে আমি লিভারপুলে চলে আসলাম। এখন এখান থেকে আমি সেন্ট্রাল লাইন নেব, কারণ আমি যেই ট্রেনটা একটু আগে দেখলাম অনেক ভিড়, ওই পারে ছিল সেন্ট্রাল লাইন, এর অপোজিট পাশে ছিল এলিজাবেথ লাইন। তো লিভারপুলে এসে দেখি স্টেশনের গেট বন্ধ করে দিয়েছে, মানে এত মানুষের চাপ। আমি খুবই টেনশন যে আমি কি যেতে পারবো কি না। আমি অলরেডি জবে মেসেজও পাঠিয়ে দিয়েছিলাম। তারপর ফাইনালি ওরা গেট খুললো। এই দেখেন ট্রেনের অবস্থা, ট্রেনে যাতাযাতি করে সবাই উঠলো। তো জবে আসার পর আমার পছন্দের এক মানে আপুই বলি, উনি আমাকে মেয়ে বানিয়েছে। তো ওনাকে দেখলে না একদম এত ইয়াং লাগে, তো আমার আন্টি বলতো ভালো লাগে না। তো সেই আপুটাই আমাকে আজকে একটা গিফট করলো পান্ডুরা।
পান্ডোরার চার্ম দিল। আমি খুব খুশি হয়েছি। এর আগেও উনি আমাকে একটা দিয়েছিলেন, উনি অন্য দেশে, ওনার মেয়ে নাকি আমার এজের, সেজন্য আমাকে সে খুব আদর করে, আমিও খুব আদর করি। কিন্তু ওনাকে দেখলে বোঝা যায় না যে <laughs> ওনার মেয়ে আমার এজের, এরকম একটা অবস্থা। তো আমি জব শেষ করে আমি চলে আসছি অলগেট স্টেশনে, কারণ আদিয়ান যখন দেখলেন যে স্কুলে ড্রপ করে দিয়ে আসলাম, তারপরে নাকি ওর শরীর খুব খারাপ লাগছিল, মানে বেলি পেন হচ্ছিল। তখন ওর আব্বু ওকে স্কুল থেকে আবার বাসায় নিয়ে গিয়েছিল। তো আমাকে ফোনে জানালো যে ওকে কিন্তু আমি স্কুল থেকে নিয়ে আসছি, আমি জবে নিয়ে যাচ্ছি, তুমি এসে নিয়ে যেও। বললাম ঠিক আছে। তো আমি স্টেশনে যাওয়ার পথে ওর আব্বু এসে স্টেশনে দাঁড়িয়েছিল আদিয়ানকে নিয়ে। হোয়াইট চ্যাপেল থেকে অলগেট স্টেশন তো কাছে। তখন আদিয়ানকে নিয়ে আমি ট্রেন চেঞ্জ করে স্ট্রাটফোর্ড সেন্টারে চলে আসলাম। আদিয়ানকে বললাম যে দেখো হোমলেস পিপলগুলো কত কষ্ট করে। বলে কি আম্মু প্লিজ ওদেরকে ভিডিও করো না, ওরা অনেক কষ্ট করে, আমি দেখেছি, তুমি ওদেরকে ভিডিও করো না, এটা নাকি ওর কাছে অনেক খারাপ লাগছে। তো আমি বললাম না, আমি আসলে তোমাকে দেখাচ্ছি যে দেখো মানুষের কত কষ্ট, মানুষ কত কষ্ট করে এই বিদেশের বাড়িতে রাস্তাঘাটে শুয়ে থাকে। তো আমি স্ট্রাটফোর্ড সেন্টারে ওকে নিয়ে এসেছিলাম, একটু কেনাকাটা করলাম, কারণ বাসায় গেস্ট থাকলে মনে হয় যে এভরিডে কিছু না কিছু রান্না করতে হয়, আর গেস্ট না থাকলে তো যা থাকে নিজেদের মতো করে আমরা খেয়ে নিতে পারি। তো আদিয়ানকে নিয়ে এখন আমি বাসে করে বাসায় চলে আসলাম। ওর নাকি হাঁটতে ভালো লাগছে না। আমি বললাম যে এই দেখো, আমি ট্রেন থেকে নেমে, তোমার আব্বু ট্রেন থেকে নেমে এভরিডে আমরা কিন্তু হেঁটে বাসায় যাই, আর তোমার কিন্তু একটু হাঁটতে কষ্ট হচ্ছে। তো বাসায় আসার পর বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছিলাম, ওরা খেলো, আমি একটু খেলাম। তারপর আমাকে যে পান্ডোর চার্মটা দিয়েছে সেটা একটু দেখছি, খুব সুন্দর। মানে প্রত্যেকটা চার্মের না একটা মানে মানে থাকে, মিনিং থাকে যে এইটার মধ্যে এইটা, এটা যেমন একটা ফ্যামিলি টাইপের ছিল আর কি, সুন্দর। তো আমি এখন আমার পান্ডোরার ব্রেসলেটের মধ্যে চার্মটা সেট করে নিচ্ছি।
এর আগেও উনি আমাকে আরেকটা চার্ম দিয়েছিলেন, সেটা খুব সুন্দর, একদম লাইটে না স্টোনগুলো মানে জ্বলতে থাকে ডায়মন্ডের মতো। এই হচ্ছে সেটা, একদম বলের মতো, চারিপাশটায় হচ্ছে স্টোন বসানো। আমার খুব পছন্দ হয়েছিল। তো এবার এটা দিল, আমিও ওদেরকে গিফট করি। এই যে আমাকে এটা দিয়েছে, আমি ওনাকে খুব স্নেহ করি, মানে আদর করি। তার মনটা খুব ভালো। আমি যাদের সাথে কথা বলে দেখি তার মনটা খুব ফ্রেশ, বা তার ভিতরে কোনোরকম হিংসা বা বোঝা যায় কিন্তু কথা বলার সময় যে সে কি একদম খোলা মনের কিনা। খোলা মনের যারা, তাদের সাথে আমি খুব মিশি, তাদের সাথে মিশতে আমার ভালো লাগে। আমার সাথে মানে কেমন যেন ম্যাচিং ম্যাচিং হয়ে যায় কথাবার্তা সব কিছু। তো আমার জবে অনেকেই আছেন, এর মধ্যে উনি একজন। তো আমি এখন আরেকটা গিফট দেখাচ্ছি, এটা হচ্ছে আয়াজের ফ্রেন্ড আজলান, ওরা উমরায় গিয়েছিল। তো ওর আম্মু আমার জন্য মেহেদি নিয়ে আসছে 3 প্যাকেট, আর আঙ্গুলে মানে হাতে দেওয়ার যে মেহেদি হেনা সেগুলো নিয়ে আসছে, এগুলো আমার জন্য গিফট পাঠিয়েছে। অ্যান্ড আমি ওকে বলেছিলাম যে ও আমার ফ্রেন্ডের মতোই, যে তুমি গেলে আমার জন্য মেহেদি নিয়ে এসো। তো ও আমার জন্য মেহেদি নিয়ে আসছে 3 প্যাকেট। আমার বান্ধবীও তো নিয়ে আসছে, ও নিয়ে আসছে। তারপর আমি পেমেন্ট দিয়ে দিয়েছি। আমি বলেছি যে না, আমি যেহেতু আনতে বলেছি ও নিতে চায়নি, আমি জোর করে দিয়ে দিয়েছি। আমি বলেছি না, আমি এটা অর্ডার করেছি, আমার দিতে হবে। তারপর ও অনেকগুলো খেজুর দিয়েছে, তসবি দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আল্লাহ ওদের উমরা কবুল করুক। তা আমার গেস্টের জন্য এখন একটু রান্না বান্না করছি। আমার হাজব্যান্ড কয়েকদিন আগে আমাকে বলেছিল যে আমার ফেভারিট পিঠাটা তো তুমি এবার বানালে না, আমি তো অন্যান্য পিঠা খাই না, মানে সেমাই কুলাই পিঠা। আমাদের দেশে সেমাই কুলাই পিঠাটা নাকি ওর খুব ভালো লাগে। তো প্রত্যেক বছরই কিন্তু আমি অল্প করে বানাই। আজকে আমার এত টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল একটু শুয়ে থাকি। তারপর মনে হলো যে না, আমার হাজব্যান্ড তো আগামীকাল চলে যাবে, ওর পছন্দের পিঠাটা তাহলে অল্প করে বানাই। তো রান্না বান্না শেষ করে ফেললাম। এখন আমি পিঠাটা বানাবো। রান্নার মাঝে মাঝে আমি দেখা গেল যে চালের গুঁড়াটা একটু বানিয়ে রাখলাম, চালের গুঁড়োর কাই। আর মুরগির গোস্ত রান্না করলাম, গেস্টের জন্য মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করলাম, গুঁড়া মাছ চচ্চড়ি, ডাল আর একটা ভর্তা, আর হাড় চিকেনের তরকারিও বাসায় আছে। তো আমি এখন সেমাইগুলো বানিয়ে নিচ্ছি। এই সেমাই বানাতে গেলে মায়ের কথা মনে হয়। আমি সেমাই বানানোটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। মা যখন বানাতো আমি বসে বসে দেখতাম কিভাবে বানায় এত সুন্দর করে। তো সেখান থেকে আমার এই সেমাই পিঠাটা শেখা। আর আমার দাদিও সব সময় এই সেমাই কলই পিঠা রান্না করে আমাদের বাসায় পাতিল ভরে ভরে ঢাকায় নিয়ে আসতো। সেই স্মৃতি আসলেই ভোলা যায় না। কত পিঠা যে আমার দাদা দাদি নিয়ে আসতো আমাদের বাসায়। তো অল্প অল্প করে বানাচ্ছি, মানে ভালো লাগছে না। দেখবেন যে আপনার শরীর ভালো না লাগলে কিছু কিন্তু ভালো লাগে না। আসলে কাজ থেকে এসে তারপর মানে সংসার তো আছে, তারপর গেস্টের একটা চিন্তা। এই ভাইয়া আমাদের বাসায় 4-5 দিন ধরেই আছেন। আমাদের বাসায় এই রাতে থাকার গেস্ট এই প্রথম মনে হয়, কারণ দেখা যায় এমনি গেস্ট আসছে, ওনারা খেয়ে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমার বাসা ছোট দেখে রাতে থাকাটা কারো আর কি অ্যালাউ করা হয় না।
যেমন আমার বোন যদি আয়ারল্যান্ড থেকে আসে, শুধু ও অ্যালাউ থাকে, কারণ বোন আসলে হয় কি, বোন যেখানে সেখানে একসাথে আমরা ঘুমিয়ে পড়লাম গল্প করতে করতে অন্যরকম, কিন্তু অন্য গেস্টকে থাকতে দিলে হয় কি যে তার আলাদা একটা রুম দরকার বা তার জন্য একটা আলাদা পরিবেশ দরকার, এবং সেখানটা আমার বাচ্চারাও দেখা যায় দৌড়াদৌড়ি করতে পারছে না যে অন্য একটা মানুষ এসছে, অনেক মানে কিছু। সেই জন্য আসলে রাতের বেলাটা আমরা একটু অ্যাভয়েড করি যে না, আসলে বাসা খুব ছোট, কিন্তু আমার কথা হচ্ছে দিনের বেলা আমি যত খুশি তত রান্না করব, সব সাজিয়ে গুছিয়ে খাওয়াবো, এটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তারপরে ভাইয়া আসার পরে আমাদের ভালোই লাগলো, আমরা ভালোই সময় কাটালাম। তো পিঠা বিভিন্ন রকমেই তো কলই পিঠা বানায়, তো আমি কিছু নকশা করে বানছি, নকশা ছাড়া। তবে আমার দাদি কলই পিঠাটা দুধে যখন সেমাই দিয়ে রান্না করতেন একটু আকারে ছোট করতেন। আজকে আমার কলই পিঠাগুলো একটু বড় হয়ে গেছে, মানে আমার ভালো লাগছিল না, আমার মনে হচ্ছে আমি কখন শেষ করব, শেষ করে কখন আমি একটু মানে আমার নিজের রুমে গিয়ে একটু শুয়ে থাকবো, এমনটা লাগছিল। তারপর আমার হাজব্যান্ডের লাগেজগুলো আমার গুছিয়ে দিতে হচ্ছে, ও এগুলো কিছুই পারে না। ওর মানে মানে বোঝারই নাকি এখনও মানে ক্ষমতা হয়নি যে কিভাবে লাগেজ গুছাবো, কোনটা নিব। বলে যে না, আমার পক্ষে এগুলো সম্ভব না, তুমি এগুলো সব করো। তো আমি লাগেজ কয়েকবার গুছিয়েছি, তারপরও মনে হচ্ছে যে না, কারণ আমার হাজব্যান্ড 25 কেজি ভুলে সিলেক্ট করে ফেলেছিল। 40 কেজি হলে হয় কি একটু ইচ্ছা মতো জিনিসপত্র নেওয়া যায়, আর লাগেজে 25 কেজি যারা যায় তারা ঠিকই বুঝতে পারছে যে লাগেজের ওজনই থাকে 5-6 কেজি, যার ফলে জিনিসপত্র অল্প কিছু নিলেই দেখা যায় 25 কেজি হয়ে গেল। তো আমি একটু আপসেটই যে তুমি আমাকে দেখিয়ে টিকিটটা কাটবা না, তুমি একা একা কেন কাটলা, যার ফলে এই অবস্থাটা হয়েছে। যাক, তারপরেও সব কিছু তো আল্লাহ পাকি নির্ধারণ করে দেয়, তো সেইভাবেই সব কিছু প্যাক করছি। সবই দিতে ইচ্ছে হয়, বড় আপা আসছেন আমেরিকার থেকে, ওনার জন্য মনে হয় যে এইটা দিই সেইটা দিই, কিন্তু ওজনে হচ্ছে না। আমি প্রত্যেকবারই এত কিছু কিনি, দেওয়া হয় না, কিছু রেখে দিই, তারপর দেখা যায় আবার আমি গেলে আবার আমি নিয়ে যাই, এরকম একটা অবস্থা। তো আজকে পিঠা বানানোর পর তারপর সবাই মিলে রাতের খাবারটা খাবো, তারপর তো আগামীকালের জন্য আবার বাচ্চাদের দাঁত ব্রাশ করে ঘুম পাড়িয়ে দিব যে সকাল হলেই তো তোমাদের স্কুল। তো এইভাবেই আজকের দিনটা আমাদের কেটে গেল। তো আজকের ব্লগটা আমি দুদিন মিলিয়ে বানিয়েছি, কারণ দেখা যায় যে অনেক দিন ধরে দিচ্ছি না, অনেকে মেসেজ দিচ্ছেন আপু কেন ব্লগ দিচ্ছেন না। আমি আসলে সময় পাচ্ছিলাম না <laughs> যে ব্লগ দেব।
তো ফাইনালি যেহেতু দিয়েই ফেললাম, তাই ভাবলাম যে না, দুদিনেরটা একসাথেই দিয়ে দিই, কারণ এখন একটু ব্যস্ত থাকবো। সবসময় তো আমার হাজব্যান্ড হেল্প করে, দেখা যায় বাচ্চাদেরও একটু ড্রপ করে দিল, আমি কুইকলি জবে চলে গেলাম। এখন প্রত্যেক দিন আমার ওদেরকে রেডি করিয়ে তারপর ওদেরকে স্কুলে দিয়ে তারপর আমার কিন্তু জবে যেতে হবে। তো আল্লাহ ভরসা, এর আগেও অনেকবার বাংলাদেশে গিয়েছে, আমার একাই করতে হয়েছিল। তো ওটা সমস্যা হয় না, যেহেতু আমার জবের টাইমটা আমি ঠিক সেইভাবেই প্রথম দিন থেকেই নিয়েছিলাম যে কখনো যদি আমার হাজব্যান্ড বাংলাদেশে যায় আমার যেন ওদেরকে ড্রপ করতে কষ্ট না হয়, সেইভাবেই আমি এই টাইম টেবিলটা ওদের কাছ থেকে নিয়েছিলাম। তো পিঠা আমি রান্না করছি। অনেকের তো দুধ মানে এই পিঠা রাঁধতে গেলে, মানে খেজুর গুড় রাঁধতে গেলে ফেটে যায়। এটা আমি অনেকবার বলেছি, অনেক বছর ধরে ব্লগ করছি, এটা বলাতে অনেকে শিখেছেও। তো আমি সবসময় কি করি, গুড়টা আলাদা জাল দিই, দুধে পিঠাটা ফুটে আসলে তারপর মিশিয়ে দেই, তখন আর জাল দিই না, তাহলে আর গুড়টা মানে দুধটা ফাটে না গুড়টা দেওয়ার পর। আর যদি কনফিডেন্ট থাকে যে না খেজুরের গুড়টা খুবই ভালো, দুধটা ফাটবে না, তাহলে একসাথে জাল দিয়ে পিঠাটা জাল দিয়ে নিলে কিন্তু হয়ে যায়। এবং চিমটি পরিমাণ অবশ্যই লবণ দিতে হবে, তাহলে মিষ্টিটা বসে ভালো, খেতেও ভালো লাগে। তো এই তো হয়ে গেল। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ব। আগামীকাল বেলা 2টো কি 3টের দিকে আমার হাজব্যান্ড বাসা থেকে বের হয়ে যাবে। তো এখন সকালবেলা বাচ্চাদের তো স্কুলে পাঠিয়ে দিলাম। তো এখন আমি নাস্তা বানালাম ভাইয়ার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আমিও খেলাম ওনাদের সাথে। এখন আমি রটিটা বানাচ্ছি। আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা চা খেয়েই একটু বের হব, কারণ ভাইয়ারও একটা মানে অনলাইন অর্ডার কালেকশন করতে হবে, আর আমাদের একটু কেনাকাটা করতে হবে, কারণ বাসার জন্য একটু মরিসনের কেনাকাটাগুলো আমার হাজব্যান্ড বললো থাকতে থাকতে করে ফেলতে। তারপর আমি একটু ওয়েস্টফিল্ডেও যাব, আমার হাজব্যান্ড একটু অফিসে যাবে, জরুরি কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করতে। তো সেইভাবে প্ল্যান করে বের হয়েছি। আমরা তিনজনে বের হলাম, বাচ্চারা স্কুলে, আদ্রিতা বাসায় আছে, ও ইউনিভার্সিটিতে আজকে যাচ্ছে না, ওর বন্ধ। তো আমরা এখন যাচ্ছি লেটনস্টোন, সেখানে গিয়ে আর্গোস থেকে ভাইয়ার একটা অনলাইন অর্ডার সে কালেকশন করবে। তারপর আমরা মরিসনে যাব। মরিসনে গিয়ে বাচ্চাদের প্রয়োজনীয় যে খাবারগুলো সেগুলো কিনে ফেলবো। বাসায় দেখা যায় পেঁয়াজ লাগে, তারপর বাচ্চাদের উইটাবিক্স লাগে, এগুলো যদি একটু বেশি করে কিনে রাখা যায় তাহলে দেখা যায় যে আমার একটু স্বস্তি আর কি। তাছাড়া যদি কিছু লাগে সেক্ষেত্রে তো আমি জব শেষ করে আসার পথে এমএনএস থেকে নিতে পারবো। আর দুদিন তো বন্ধই থাকবে, স্যাটারডে সানডে, সানডেতে আমি বের হয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আসতে পারবো, এই আর কি। তো মরিসন থেকে যা যা নেওয়ার নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডেরও মন কিন্তু খুব খারাপ, কারণ ও বাচ্চাদের এত ভালোবাসে, মানে অনেক বেশি ভালোবাসে। তো ও খুবই আপসেট, ও যেতে চায় না, বলে যে না আমি বাচ্চাদের রেখে যেতে চাই না। আসলেই মায়া তো লাগার কথাই। তো আমার হাজব্যান্ড শুধু একটা কথাই বারবার বলে, তোমাদের যেমন খুব খারাপ লাগছে আমি যাচ্ছি, তুমি যখন দেশে যাও আমারও খুব খারাপ লাগে। তখন আমি আসলে অত প্রকাশ করতে পারি না, কিন্তু ভিতরে ভিতরে অনেক কষ্ট পাই যে দেশে যাচ্ছ, কি আর করা। এখন সবাইকে নিয়ে যাওয়ার একটা প্ল্যান ছিল এবার, কিন্তু দেশের পরিস্থিতির কারণে আমার হাজব্যান্ড আবারও রাজি হচ্ছে না। বাসায় গিয়ে আমরা কি করলাম, সব মরিসনের বাজার বাসায় রেখে সাথে সাথে আমরা বের হয়ে গেলাম গাড়ি রেখে। ওরা স্টেশন দিয়ে হোয়াইট চ্যাপেলে চলে গেল। আমি ওয়েস্টফিল্ডে এসেই দেখি সে আগের H&M open হয়ে গেছে, এটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তো আমি লোভ সামলাতে পারলাম না যে না, আমি যতই খাদির দিকে যাই না কেন H&Mটা একটু দেখে যাই, সেই পুরাতন আমার সেই H&M। তো খুব সুন্দর করে ওরা আগের মতো করেই সাজিয়েছে, ভালো লাগছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। এখন তো ক্রিসমাস, এখন একদম প্রত্যেকটা দোকানে খুব সুন্দর সুন্দর জিনিস ওরা এনে সাজিয়েছে। তো H&M এর এই শেলফগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমার মনে হয়েছে এরকম যদি আমি হোয়াইটের মধ্যে পেতাম <laughs> তাহলে আমি আমার কিচেনের ওয়ালের মধ্যে একটু লাগাতাম। আমার খুব পছন্দ হয়েছে, মানে স্টিলের খুব সুন্দর, মানে যে কোনো কিছু সাজানোর জন্য, যেমন আমি কাপ রাখতাম বা কোনো ডিনার সেট সাজাতাম, আমার ভালোই লাগতো দেখতে। তো ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে ওরা টেবিল সাজিয়ে রেখেছে। যদি এবারকার ডেকোরেশনটা মানে টেবিলের অত ভালো লাগছিল না, অনেক সুন্দর থাকে না যে দেখলেই তাকিয়ে থাকতে ইচ্ছা হয়, ঠিক তেমনটা মনে হচ্ছিল না। তো অনেক কিছু দেখলাম। এখন আমি একটু খাদির দিকে যাব। মানে ওয়েস্টফিল্ডে আজকে আসার কারণটা কি, আমার হাজব্যান্ডকে বললাম কি যে বড় আপা, যে আমার বড় ননাস, যে বড় আপার জন্য আমি একটা খাদির থেকে ড্রেস কিনি।
তা আমার হাজব্যান্ড বলল যে যদি পছন্দ না করে বা সাইজেরও একটা ব্যাপার থাকে।
তা আমি বললাম যে না, পছন্দ করুক আর না করুক আমি একটা গিফট পাঠাই। তো বললে ঠিক আছে, তোমার ইচ্ছা। তো আমি চলে আসছি খাদিতে। আর আমার দুটো ননাস কিন্তু, ছোটো আপা বড় আপা। আমার হাজব্যান্ড সবার ছোট, ওর বড় দুই বোন। তো ছোটো আপার জন্য আমি টুকিটাকি কিনেছি। আসলে দিতে না অনেক কিছু ইচ্ছে হয়, কিন্তু হয় না তো। আমার হাজব্যান্ড নিজেই দেখে যে আমি এত কিছু কিনি কিন্তু আমি দিতে পারি না, আবার আমি গেলে আমি নিয়ে যাই। তো আমি ওয়েস্টফিল্ড থেকে এর মধ্যে আবার চলে আসলাম বাসায়। তো লাগেজগুলো খুলে আবার একটু গুছাচ্ছি। হাজব্যান্ড আর আমার ওই ভাইয়া আবার ওরাও চলে আসলো হোয়াইট চ্যাপেল থেকে। তো এখন বাকি কাজগুলো আর কি আমরা সেরে নিচ্ছি। আমি এখন আবার টেবিলে খাবার দিয়ে দিব, কারণ ওনারা দুজন খেয়ে তারপরে একসাথে বের হবে। ভাইয়া তার বিজনেসের কাজে আসে, তো রিটার্নটা একসাথেই কেটেছে, একসাথে এখন ওনারা বের হয়ে যাচ্ছে। আর আমি এখন ওনাদের ড্রপ করব বাস স্টেশন। তো আমার বাসার কাছে, আপনারা প্রত্যেক দিন দেখেন আমি জবে যাওয়ার সময় সেই বাস স্টেশন, এই বাস স্টেশন দিয়ে এয়ারপোর্টে যেতে হয়। মানে আমাদের এখানে একটা ছোট এয়ারপোর্ট আছে, সেই এয়ারপোর্টে আমার ঘরের সামনে বাস স্টেশনটা দিয়ে যেতে হয়। তো আমি ওদের দুজনকে বাস স্টেশনে নামিয়ে দিতে যাচ্ছি, কারণ অনেকগুলো লাগেজ তো সেজন্য। বাস স্টেশনে আমি আগেই কথা বলে এসেছিলাম যখন ওয়েস্টফিল্ডে গিয়েছিলাম যে কটার বাস। তো আল্লাহ চাই তো আমার হাজব্যান্ড রিটার্নও তো আবার মানে এয়ারপোর্ট থেকে আসার পরে এই বাসে করে আসবে, তো রিটার্ন কেমন প্রাইস। এক সময় এই বাসের ভাড়া ছিল মাত্র 9 পাউন্ড, এখন সেই ভাড়া বাড়তে বাড়তে এখন 16 পাউন্ডে চলে গিয়েছে। মানে ওয়ান ওয়ে যদি আপনি কাটেন 16 পাউন্ড, আর টু ওয়ে যদি কাটেন তাহলে 23 পাউন্ড। তো আমার হাজব্যান্ড টু ওয়ে কাটলো আর ভাইয়া ওয়ান ওয়েটা। তো আমি ওনাদেরকে ড্রপ করে চলে আসলাম। এত খারাপ লাগছিল যে আসলে আমরা বিদেশের বাড়ি হয় কি, মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা এদেরকে নিয়েই তো আমাদের সংসার, খুব খারাপ লাগে একজন না থাকলে। তো আমি আবার বাসা আসার পর সমস্ত বাসাটা একদম ক্লিন করে বিন টিন ফেলে ওয়াশিং মেশিনে 2-3 বার কাপড় চোপড় ধুয়ে একদম বাসা নিট অ্যান্ড ক্লিন করে ফেললাম।
বাচ্চাদের হোমওয়ার্ক করিয়ে রাতের খাবার খাইয়ে দিলাম, তারপর ওরা দাঁত ব্রাশ করে ওরা বেডরুমে চলে আসলো। আর আমি এখন একটু নামাজ পড়ে তারপর মোবাইল তো একটু দেখতেই হয়, মোবাইল দেখবো, আপনাদের জন্য ব্লগ বানাবো, তারপর ঘুমাবো। আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।